তোমাকে রাখি ওই ওই আমার পরনে ওই ওই জাঙ্গিয়ার মতো মতো। কি ব্যাপার, এতক্ষণ কত আনন্দ করছিল, এই কি হলো, এই কি হলো, কেন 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 এতক্ষণ আনন্দ করছিলে?
আমি সঙ্গে হব না,
কেন হবে না,
আমি ওই জায়গায় যাইতে পারবো না, আমার গা ঘেমে যাবে কিনে রে।
কেন পারবে না? তাই আরে
হ্যাঁ কেবে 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 এই শালা তো মার খাবে রে। আরে আমি বাড়িতে নাই, বাড়িতে কে বাচ্চা কাঁদছে রে? কই রে উজ্জ্বল প্রধানের ভাবি?
কি ব্যাপার, কে দরজাতে ডাকছে?
আমি গো, আমি।
আমি কান করে শুনবো কে আমাকে ডাকছে।
কই রে বহু?
কে রে ছোড়া?
হ্যাঁ দেখিলাম, শুধু সম্মান দেখিলাম প্রধান সাহেব উজ্জ্বল বাবু, শুধু সম্মান দেখিলাম তোমার ভাবির। আমি ওকে আদর করে ডাকছি, কই রে বহু? তা আমাকে বলছি কি রে ছোড়া। আমি
ও আরে এবার বুঝেছি, এবার বুঝেছি, এবার বুঝেছি, এবার বুঝেছি।
এত করে বুঝতে পারি দেখো।
তার মানে এই পাড়ায় যত ছেলে আছে আমাকে জ্বালাতন করে, আর জ্বালাতন করুক না কেন তবুও তো আমার ঠাকুরপো বলে আমার স্বামীর ভাই, ওরা আমার ঠাকুরপো।
হ্যাঁ হ্যাঁ করবি তো, হ্যাঁ গরিবের সবাই ভাবে।
আর দরজা খুলবো যদি এই পাড়ার ছেলেরা হয় তাহলে আমি ওই মেলায় যাব আর মোটা মোটা মিষ্টি কিনবো, তাদেরকে ঘরের ভেতর নিয়ে এসে মিষ্টি জল দিয়ে মান সম্মান করব।
হ্যাঁ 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 বাহ, দেখিলা ঠাকুর বাবুকে মিষ্টি জল দেবে আর স্বামীর মুখে মুচি দেবে।
আর যদি ওই খাটে মনে হয় দরজা খুলবো, কলারে চেপে ধরবো, টানতে টানতে নিয়ে আসবো, ওকে চিৎ করে ফেলবো, বুকের ওপরে পা দেব, দশ কেজি কলাই ভাঙবো, তবে আমার নাম হরিদাসী।
হ্যাঁ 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 ও হ্যাঁ বাবা, হ্যাঁ আমারও নাম আলাই ডাক্তারের খাসি। তোকে এমন ট্রিটমেন্ট করবো, তোকে ভ্যাকসিন দিয়ে মেরে দেবো। দেখ
আমি দরজা খুলে দেখি কে এসছে, কোন খাটের মরা মুখ পড়া।
এই দরজা খোল।
এই কে ফ্যাক ফ্যাক করছে বে? হ্যাঁ যাবে।
এই মুখ পোড়া, কোথায় গেছিলে? এই কোথায় গেছিলে তুমি?
তুমি কি করছো?
তুমি কোথায় গেছিলে? এই এই চুপ করো। এই কি কি করবে কি? এই কি করবে কি? এই এই কি করবে কি? কি করবে কি? কি করবে কি?
আরে মেরেই ফেলে দেবো আজ, মেরেই ফেলে দেবো আজ।
কাকে কাকে মারবে? এই কাকে মারবে? এই কাকে মারবে?
এই তোকে মেরেই ফেলে দেবো আজ।
এই কাকে মারবে? এই চুপ করো, এই চুপ করো, এই চুপ করো, চুপ করো বলছি।
এই মেরে ফেলে,
কি করবে? কি করবে? এই কি করবে? এই কি করবে? কি করবে? কি করবে?
এই মেয়েটা মার খেয়ে যাবে তো।
কাকে মারবে? এই কাকে মারবে?
এই ধরো মেরে দেবো গো।
এই কাকে মারবে? কাকে?
বাবু ওখানে কিছু গো।
এই কাকে মারবে?
কই গো প্রধান সাহেব ধরেন মেরে দেবো। এই প্রধান সাহেব ধরেন মেরে দেবো। দাঁড়া গায়ে বল করে তোকে লাঠি দিয়ে বেরিয়ে।
কাকে? এই কাকে মারবে?
এই এই তুমি
এই কাকে মারবে? এই কাকে মারবে? কাকে মারবে?
এ তো এ তো আজ মরে যাবে রে।
এই কাকে মারবে? এই মুখ পড়ো, এই কানের চামড়াটা ধরে ছিঁড়ে দেবো। চিমসা মুখ।
ধরেন মেরে দেবো। হ্যাঁ
আবার বিয়ে হবে, আবার বিয়ে হবে।
হ্যাঁ
এই তুমি ওদের বলে বল করছো মুখ পোড়া। এই কি করবে কি? এই এই কি করবে? কি করবে? কি করবে? কি করবে? এই বলো।
আরাম জাদি কেমন দিলাম দেখ।
ছি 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 ছি।
হ্যাঁ আমার ওই রকম রাগ ভাই, আমার ওই রকম রাগ। আমি যখন মারবো তখন না কাঁদলে ছাড়বো না।
এই তুমি আমাকে মারলে, তুমি আমাকে মারলে, মুখ পোড়া মিনসে তোমার পালায় পড়ে হাড় মাংস চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হাট মাগে চলে গেল। এক কাজ কর, ঢোপি মাগি,
এই গালাগালি দেবে না,
এই ঝোপির মাগির পাল্লায় পড়ে আমার জান জ্বলে চাইল ভাজা হয়ে গেল। হে
তোমার পালা পড়ে হাড় মাংস চলে গেল মুখ পোড়া।
আরাম জাদি বাঁজি
তুমি আমি তুমি আবার আমার কথা বলছো? এই তোমার কথা, তোমার কথা ভাইদের সামনে বলবো, ভাইদের সামনে বলবো, সব ভাইদের সামনে বলবো তোমার গুণের কথা।
বাঁজি মা কার সাথে? এ সব ভাইদের সামনে। এ এ ভাই কাকি,
এই আবার গালাগালি দিচ্ছ?
এ ভাই কাকি, সবাই তোর ভাই।
হ্যাঁ সবাই আমার ভাই, সবাই আমার ভাই।
এখানে যে এসে সবাই তোর ভাই। উজ্জ্বল প্রধান তোর ভাই, আলাই ডাক্তার তোর ভাই, এখানে কমিটি সবাই ভাই, যারা দোকানদাররা গান শুনতেছে সবাই ভাই।
হ্যাঁ হ্যাঁ সবাই ভাই। বললাম তো, কবার বলবো?
তারপর ফাঁকে যদি আমার বাপ বসে থাকে সেও তোর ভাই। এ ভাই কাকি,
এই
ভাই কাকির মাথায় লেথে উকুন মেরে দেবো।
তোমার বাবা,
বলে কি হে
এই তোমার বাবা আসবে বা কেন?
কে?
আর যদিও বা আসে, টানে টানে ওটাও ভাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হবে তো।
বলবো বলবো, আরে হুনো মুখ, বাদল মুখ, ছুচু মুখ, টিকটিক মুখ, কালিমেলে মুখ, ইঁদুর মুখ, অঞ্চল মুখ, হাড়ি মুখ, বাটি মুখ, খুন্তি মুখ, ছিটকা মুখ, ছেনি মুখ, চামচ মুখ, ডাবু মুখ।
হ্যাঁ বল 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 বল। বাপরে, শরীর রে মধ্যে হাত দেবার বাগ নাই তো, এবারে গল গল করে বেরিয়ে গেছি।
এই
দেখলে হবে না, খরচা আছে।
হ্যাঁ হ্যাঁ, খরচা তোর মায়ের বাপ করে।
মায়ের বাপ আমার বাবা করে।
ধোপ
এই বাবা কি দেয়নি? এই তোমাকে কি দেয়নি আমার বাবা?
ধোপি মাগি,
কি দেয়নি? মুখ পরা পালা পরে এতগুলো টাকা পয়সা সোনা দানা সব দিয়ে তাও শান্তি পেলাম না।
বাঁঝের বিটি বাঁঝি। হ্যাঁ, তোর মা বাঁধিস গো, ওর মা বাঁধি বাপ বাঁধা, তাহলে আর তাহলে আমার বাচ্চা হয় না।
কে? এই এই আমার মা বাবা যদি বাঞ্জা হলো, আমি কি করে হলাম?
তা তুই কোন রকম হয়ে গেছিস? উজ্জ্বল প্রধানকে দরখাস্ত কিছু দরখাস্ত করি, সেই দরখাস্ত ব্লকে পাঠি মিনি কেটে হলছিস।
ছি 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 ছি।
এ বাপের সন্তান নয়, ইয়ার পাশে শুয়ে আসতে মনে হয় যে আমি কুয়ু নদীর গাবাই পড়ে আছি।
এই
আলো বাতাস পাই না রে ভাই, মনে হচ্ছে তারাপুরের ব্রিজের তলায় ঢুকে গেছে।
এই গালাগালি দেবে না। এই কেমন পাশে শুয়ে থাকলে গরম ধরে বলো।
হ্যাঁ
স্বামী গো, তুমি আমার স্বামী, তুমি আমার দেবতা।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার স্বামী, তুমি আমার মামি।
এই তোমাকে আমি ভীষণ ভালোবাসি।
ভালোবাসো।
হ্যাঁ।
খালা কই রে, খালা কই, খালা কই রে? দেখিলাও মাথায় কাপড় দাও, কেমন ভালোবাসে দেখিলাও। এইভাবে আমার খালুকে ভালোবাসবা, খালুকে।
এই এই এই
আচ্ছা, এই
এই শালা, এই শালাই মার খাবে রে।
এই।
এই তোর গালে চড়ি দাঁত ভেঙে দেবো, হেই হেই করবি নি।
এই আমি কেমন ভালোবাসি জানো?
কেমন?
প্রত্যেকটা মেয়ে একরকম ভালোবাসে, আর তোমাকে আমি অনেক রকমের ভালোবাসি।
হ্যাঁ, আর তুমি এমন ভালোবাসবা যেন এই গ্রামের লোক যারা কমিটি ভাইরা আছে, এই আনখা বিবির মেলায় যতদিন বেঁচে থাকছি ততদিন আমি আসছি, হয়তো মাঝে এক আধ বছর গ্যাপ হয়েছিল, তবু আমার ডাক্তারবাবু এবং প্রধান সাহেব উজ্জ্বলবাবু যদি বেঁচে থাকে আর আমি যদি বেঁচে থাকি, যেভাবে আশীর্বাদ করে গেছে প্রধান সাহেব, আশা করা যায় মায়ের দোয়া এখনো কিছুদিন থাকবো।
তাই তোমাকে আমি কত রকম ভালোবাসি, প্রত্যেকটা মেয়ের কানে কানে আমি দিয়ে দেবো যে কতটা ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? বলো তো কেমন?
তোমাকে ভালোবাসি এক নম্বর আমার সীমন্তে সিঁদুরের মতো।
এই ভালোবাসা খালুকে বেশি না উকুনে খেয়ে নেবে।
ভালোবাসার সিস্টেম দেখিলাও, শিখতে সিঁদুর করবি, তার মানে ও ডেঙ্গুরে ফুটু করে দিবে।
আর এক জায়গায় রাখি,
কেন অন্য ভালোবাসা নাই? এই লাইটগুলো জ্বলে না, এই লাইটগুলো জ্বলে না।
ওই তো আর এক জায়গাতে রাখি। কোথায় রাখি জানো? আমি কোথায় রাখি জানো?
কোথায় রাখো?
তোমাকে রাখি আমি আমার পরনে শাড়ির মতো।
হ্যাঁ, ওরে গিন্নি, আমি তোমার পরনের শাড়ি, তার জন্য মেলা থেকে চলে এলাম বাড়ি।
তাই আরে আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি।
হ্যাঁ, কোনখানে রাখো?
কোথায় রাখি জানো?
কোথায় রাখো বলো?
বলবো লজ্জা লাগছে।
লজ্জা করতে হবে না, লজ্জা করতে হবে না, ন্যাংট হই বলিতে
ই মা, কোথায় রাখি জানো?
এ শালা যাতে লজ্জা হবে না গো।
তোমাকে কোথায় রাখি জানো?
কোথায় রাখো?
তোমাকে রাখি আমার পরনে ব্লাউজের মতো।
ফুল হাতা না বকল কাটা?
ওই ফুল হাতায় ধরো।
এক কাজ কর, বকল কাটা হলাই ফুল হাতালে হাফ হাতা কর।
হ্যাঁ তাহলে এরকম।
হ্যাঁ, কিন্তু দু তিন মাস খুলিস না, অজ্ঞান পৌষার মাইক তিন মাস খুলিস না।
ই মা, আমি চান করবো না
এই কেপি চান করবে, চান করা অবস্থায় গায়ে লেগে থাকবো, কেপি বসে থাকবো রে।
স্বামী গো।
এই দেখো আমি গো,
তোমাকে আর এক জায়গায় রাখি, তোমাকে রাখি আমি আমার পরনে ছায়ার মতো।
কোন জায়গায় গো? ওরে গিন্নি, আমি তোমার পরনের ছায়া, তার জন্য তোমার ওপরে এত আমার মায়া।
তাই আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি।
কোন জায়গায় রাখো?
এটা সবার সামনে বলা হবে না,
আস্তে করে বলবি যেন সবাই শুনতে না পায়।
এটা তুমি আর আমি জানবো।
কোথায় রাখো?
কোথায় রাখি জানো?
কোথায় রাখো?
কোথায় রাখি জানো? লজ্জা লাগছে।
এই বৈদ্যনাথপুরে যে লোকজন থাকো তো এগুলো সেই নিলেও এই করে আসে মনে হয়েছি। বাড়িতে বউকে বলবো এইভাবে ভালোবাসবি, আমার বউ যেমন ভালোবাসছি এইরকম ভালোবাসা আপনারা প্রত্যেকটা পুরুষ মানুষের চাই, আর যদি না পাই তো আমার কাছে বুঝিয়ে নেবেন।
তোমার কাছে বুঝে নেবে।
হ্যাঁ, ভালোবাসা কাকে বলে দেখিলাও, দেখিলাও, দেখিলাও।
কোথায় রাখি জানো? তোমাকে রাখি।
কোথায়?